নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি করলাম আদা পুদিনার শরবত। আদা আর পুদিনা দুটোই অত্যন্ত উপকারী আর বিভিন্ন গুণে সমৃদ্ধ। তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দিই এই আদা পুদিনার শরবতটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে এই 1.5 ইঞ্চি আদা আর এই ছোট এক বাটি পুদিনা পাতা। এবার পুদিনা পাতার আদাটা আমি একটা গ্রাইন্ডার জারে দিয়ে বেটে নেব। দিয়ে দিলাম আদা আর দিয়ে দিচ্ছি এই পুদিনা পাতা। বাটা হয়ে গেল, এইরকম একটা পেস্ট হলো। এইবারে এর মধ্যে দিয়ে দেবো আমি অল্প চিল্ড ওয়াটার দিয়ে আরও একবার আমি ব্লেন্ড করে নিচ্ছি যাতে ছাঁকতে সুবিধা হয়। আরও একবার ব্লেন্ড করে নিলাম। এইবারে একটা স্ট্রেনার দিয়ে এটা আমি ছেঁকে নেব। গ্রাইন্ডারটা ধুয়ে আরও একটু জল আমি দিয়ে দিলাম, দিয়ে এটা ছেঁকে নিচ্ছি। এই ছিবড়েগুলো আমি ফেলে দেব। দিয়ে দিলাম 3 চা চামচ গুঁড়ো চিনি। যাদের রেস্ট্রিকশন আছে, ডায়াবেটিক পার্সন, তারা চিনির বদলে দেবে সুগার ফ্রি ডাস্ট। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যারা ডায়াবেটিক পার্সন তারা গরমের দিনে শরবত খাবে না তা কি হয়, তাদের জন্য সুগার ফ্রি ডাস্ট। এইবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ব্ল্যাক সল্ট আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা। দিয়ে দিলাম হাফ চা চামচ ভাজা জিরের গুঁড়ো। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম 3 চা চামচ লেবুর রস। 3 গ্লাস শরবত করব, তার জন্য 3 চা চামচ লেবুর রসই যথেষ্ট। যারা আরও বেশি টক পছন্দ করে তারা আরও একটু বেশি লেবুর রস দেবে। দিয়ে দিলাম প্রায় 8টা আইস কিউব। দিয়ে এটা একটু মিশিয়ে নিচ্ছি, নেড়ে নিচ্ছি খুব ভালো করে। এইবার এই শরবতটা আমি গ্লাসে ঢেলে দেব। এইবারে 3টে গ্লাসে আমি সমান করে এই শরবতটা ঢেলে দিচ্ছি।
এবার ওপর থেকে আমি একটু করে ব্ল্যাক সল্ট দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি চাট মশলা সামান্য পরিমাণে, প্রায় 1/5 চামচ করে চাট মশলা আর ব্ল্যাক সল্ট আমি দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবারে আমি আরও দুটো করে আইস কিউব দিয়ে দিলাম। যে যেমন পছন্দ করবে সে ততটা করেই দেবে, যার যার নিজের ইচ্ছে মতো স্বাদ অনুযায়ী। একটু পুদিনা পাতা দিয়ে গার্নিশ করে দিলাম। তাহলে বন্ধুরা তৈরি আমার আদা পুদিনার শরবত। আদা তো হজম করতে সাহায্য করে, আদার তো গুণের শেষ নেই। পুদিনা পাতার মধ্যেও আছে পলিফেনল, যার জন্য এটা পেটের গোলমাল সারাতে সাহায্য করে, হাঁপানি সারাতে পুদিনা পাতা বিশেষ উপকারী। আর পুদিনা পাতা ক্যালোরি, প্রোটিন আর চর্বি সব কিছুরই মাত্রা কম থাকে, যার জন্য এটা ওয়েট লস করতে সাহায্য করে, হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়। এর মধ্যে আছে ভিটামিন এ, সি আর বি কমপ্লেক্স। আর ত্বক ভালো রাখতে সাহায্য করে, স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। তাহলে পুদিনা পাতার তো গুণের শেষ নেই, তাই না? তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।